নাম কি?
ফিরোজা।
একটু জোরে বলেন।
ফিরোজা।
স্বামীর নাম?
ওয়াসিম।
এই গ্রামের নাম কি?
বাখন্ড।
যে আপনার ইজ্জত নষ্ট করছে তার নাম কি?
শামসুদ্দিন।
তার বাড়ি কোথায়?
ওই পাড়া।
এই বাঘট গ্রামেই?
হুম।
আচ্ছা, এখন আপনি মুখটা ডাকেন।
এই দেন মুখটাতে।
হ্যাঁ, এখন ডাকেন। না, আমরা যে তার সাক্ষাৎকার নিতেছি এটা তো প্রমাণ থাকতে হইব। আচ্ছা, একটু জোরে জোরে কথা বলবেন। যেদিন ঘটনাটা ঘটেছে সেদিন কি বার ছিল?
খাইলাম।
হ্যাঁ, তো কথা বলছি।
আজকে শুক্রবার।
হ্যাঁ, আজকে
শনিবার, বুধবার হয়েছে।
বুধবার কয়টার দিকে?
সকাল তো 7টার দিকে।
সকাল 7টা?
হুম।
আপনি ওই সকাল 7টার সময় কোথায় গিয়েছিলেন এবং কেন গিয়েছিলেন?
আমি গেছিলাম ওই যে ওই বাড়ির গাছ বুনছি, গাছে পানি দেওয়া গেছি, পানি দিয়ে ও মধ্যে বাগানতে ও না আবার বাগানে হয় যে পুকুর হিসছে, তাই আমি ওকে তুই পুকুরে হামু আছে নাকি, হামু নিয়ে।
ওই পাশে আপনাদের আরেকটা বাড়ি আছে।
হ্যাঁ, তো এখানে এলা পরে এই হামন বাগেছি, হামন বাগে তো মানে
ওই শুনেন, আপনার রোগ যদি ডাক্তারের কাছে গোপন করেন তাহলে তো আর হবে না। মানে ঘটনার কি ঘটেছে আপনি বলেন, আপনি তার বিচার চান কি না, বা আপনি বিচার চেয়েছিলেন, সমাজের লোকজন বিচার করে নাই এরকম কি না, আপনি বলেন।
হামু নিয়ে এলামছি, ও আমার জোর করে টাইনা নিয়ে আমি অনেক হেরসা করছি, ওই হেরসা কে জানি দেখছে, দেখার পরে তার বউর কাছে কইয়া দিচ্ছে। করার পরে আমি আর কিছু কই টই নি, চুপ করে নিছি। এই কথা পরে এই যে নেত্রী সন্ধ্যার সঙ্গে এই যে ফোন দিছে, ফোন দিয়ে কইছে, পরে করার পরে হ্যাঁ এসে আমারে মারধর করছে।
না না, ওই যে শামসুদ্দিন কি আপনার ইজ্জত নষ্ট করছে?
জানাজানি করছে মানুষের কাছে। অনেক জোড়া পাল্টি করছে, জবাদাল করছে, কিন্তু আমি ই করে
আপনি কি আপনার স্বামীর কাছে বলছেন যে আপনার ইজ্জত নষ্ট করছে, বিচার চাইছেন স্বামীর কাছে?
কইছি দেখে তো হ্যাঁ
উল্টা আপনার মারধর করছে।
আমি কইছি তুমি শুনে নাও, তারপর তুমি আগে করো না, তুমি শুনে নাও, তারপর আমার মানুষের কথা শুনে তুমি আমার মায়ের দিতে পারবে না, শুনে নাই। তারপর আমার কি করছে।
মানে এখন কি আপনি বিচার চান? এমনকি আপনার উপরে যে পাশবিকতা করা হয়েছে এটার বিচার চান আপনি?
হ্যাঁ, আমি ওর কথা বললাম, আমি গোপন রাখবার চাইছিলাম যে একটা নারী জাত গোপন অনেক কোনটা তার
না, এটা ভালো করছেন, কিন্তু মানুষ তো দেখে ফেলছে। আপনি যে গোপন রাখবেন, গোপন রাখার তো কোনো স্কোপ নাই, কারণ মানুষ দেখছে।
এইটা পরে
এটা দেখছিল কে? খেদিনা, খেদিনা কেনা? খেদিনা দেখছিল না?
না, দুঃখের বউ।
দুঃখের বউ। দুঃখের বউয়ের নাম কি?
দুঃখের বউর নাম কি?
একটু টাকা যাবে তারে?
ছবি।
ছবি এনে আসলো না।
ছবি।
দেখার পরে হে তিনি তার বউর কাছে কয়ে দিছে, কওয়ার পরে তার বউ মনে করো মানে জানাজানি করছে, এই করছে।
নাকি তার সাথে আগেই আপনার সম্পর্ক ছিল? শামসুদ্দিনের সাথে আগেই সম্পর্ক ছিল?
এমনি কোনো সম্পর্ক নেই।
মানে যা করছে জোর কইরা, আপনার ইচ্ছার বিরুদ্ধে? আপনার ইচ্ছার বিরুদ্ধে?
না, না।
মানে আপনার ইচ্ছার বিরুদ্ধে, মানে আপনার জোর করে করছে?
হ্যাঁ, হ্যাঁ।
মানে আপনি তো ইচ্ছা করে করেন নাই।
না, না।
সেইটাই তো বলতেছি, বুঝেন না কেন? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।